আসসালামু আলাইকুম। আমি আমাদের বাসায় ছিলাম, তো আমাদের বাসার পাশে বড় একটি লিচু বাগান আছে, তো সেখানে চলে আসলাম। আজ লিচু পাড়তেছে, বাজারে নেবে তার জন্য। তো ভাবলাম আমিও কিছুটা লিচু নিয়ে বাড়ি চলে আসব, তার জন্য চলে আসছি। এসে দেখি যে প্রতিটা গাছে প্রচণ্ড লিচু ধরেছে। মাশাআল্লাহ, আল্লাহর অপূর্ব সৃষ্টি। তো লিচু গাছগুলো দেখুন, থোকায় থোকায় কত লিচু ধরে আছে। তো নিচে অনেক বন জঙ্গল, ভয় লাগতেছে জোকের, তার জন্য আমি একটু দূর থেকে ভিডিও করতেছি। দেখুন কত সুন্দর আল্লাহর অপূর্ব সৃষ্টি এই লিচু, আল্লাহর অশেষ নিয়ামত। তো দেখুন এই যে পেড়ে রেখে দিয়েছে অনেকগুলা, এখান থেকে বাছাই করে নিয়ে আমরা নিজেদের জন্য কিনে নেব। তো নিজের হাত থেকে ছিঁড়ে নেওয়ার মজাই আলাদা। তো আমার মেয়েটাও দেখুন এক একটা প্রতিটা ছুঁয়ে ছুঁয়ে দেখতেছে, যেহেতু আমাদের বাসার পাশে পরিচিত, তার জন্য আমরা এখানটায় আসছি। তো দেখুন কত সুন্দর থোকায় থোকায় লিচু ধরে আছে, অনেক ভালো লাগলো। তো এখান থেকে কিন্তু আমি বাসায় চলে আসব। তো এই যে আব্বু দাঁড়িয়ে আছে লিচু, সে দেখতেছে যে কোনগুলা নেওয়া যায়, আর আমরা ভিডিও করতেছি যে সবার সঙ্গে শেয়ার করব যে কত সুন্দর একটা লিচু বাগান। দেখুন মাশাআল্লাহ, সব কয়টিতে অনেক অনেক লিচু ধরেছে। তো এভাবে করে আমার মেয়েও কয়েকটি ছিঁড়ে নিল। তারপর সে তো অনেক আনন্দ করতেছে যে আম্মু কত সুন্দর লিচু ধরে আছে। ও নিজে হাতে কখনো লিচু ছিঁড়ে নাই, এই প্রথম, অনেক খুশি। তো দেখুন প্রতিটা লিচুই কিন্তু পাকা, একদম পাড়ার উপযুক্ত হয়ে গেছে। এখন এই যে বাছাই করে পেড়ে রেখে দিয়েছে, এখান থেকে আমরা কিছুটা বেছে নিয়ে আসব। মাশাআল্লাহ, অনেক লোভনীয় দেখতে হয়েছে, দেখুন কত সুন্দর। তো এখানে এসে আমি কয়েকটি লিচু নিজেও বেছে নিচ্ছি, নিজের হাত দিয়ে নিজে বেছে বেছে দিচ্ছি যে আমি নিব যে কয়েকটি। তো দেখুন কত সুন্দর, সব লিচুগুলোই কিন্তু দারুণ দেখতে ছিল, একদম পেকে গেছে।
লিচুগুলো খেতে অনেক মজারই ছিল।
তো আমি এই কয়েকটি নেব, তো আব্বুকে ধরে রেখে দিয়েছে। তো এগুলা নিয়ে এখন আমি বাড়িতে চলে যাব। তো দেখুন এই যে চলে আসছি, মাশাআল্লাহ অনেক সুন্দর ছিল লিচুগুলা। নিজের হাত দিয়ে পেড়ে নিয়ে আসার মজাই আলাদা। তো সবাই মিলে অনেক মজা করলাম আর লিচু খেলাম।